জয় হিন্দ স্যার।
জয় হিন্দ স্যার।
চল চল চল, তাড়াতাড়ি গেটটা বন্ধ কর।
জয় হিন্দ। জয় হিন্দ।
কি হলো, জয় হিন্দ বলতে বলতে থেমে গেলে কেন? বলো জয় হিন্দ।
ওই, সত্যি করে বল তুই কে, আর বর্ডারের ভিতরে ঢুকছিস কেন?
আরে সোলজার, তোমরা দুজন কি আবল তাবল বলছো? আমি তো এইমাত্র বর্ডারে আসলাম।
ওই, মিথ্যে কথা বলিস না। তুই যদি এখন আসিস তাহলে তোর মতন দেখতে একজন বর্ডারে গেল, তাহলে সে কে? বল তুই কে? তুই নিশ্চয়ই আতঙ্কবাদী।
আরে সোলজার, তোমরা দুজন কি আবল তাবল বলছো? তার মানে একটু আগে যে বর্ডারে গেছে সে মনে হয় আতঙ্কবাদী।
আমরা দুজন কি করে বিশ্বাস করব তুই আসলেই স্যার? আগে পাসওয়ার্ড বল, তারপর কনফার্ম হচ্ছি।
ঠিক আছে, হিন্দুস্তান জিন্দাবাদ।
স্যার, তার মানে ওটা আতঙ্কবাদী ছিল। সোলজার, তুই বর্ডারে থাকো, আমি স্যারের সঙ্গে যাচ্ছি। চলো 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 চলো
চলো চলো চলো চলো। হ্যান্ডস আপ, হাত উঁচু কর। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, ছেড়ে দেবো, ছেড়ে দেওয়ার জন্যই তো ও আর আমি এখানে এসেছি। তুই কি ভেবেছিলি প্লাস্টিক সার্জারি করে এত সহজেই বর্ডার পার করে যাবি? সেই স্বপ্ন তোর কোনোদিনও পূরণ হবে না। কি বলতো স্যার, মেরে দেবো ওকে?
হ্যাঁ সোলজার, ওর আশা তো পূরণ হলো না, কিন্তু ওকে মেরে আমাদের আশাটা পূরণ করো।